সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সেন্ট্রাল লন্ডনের একটি চমৎকার জায়গা। সে জায়গাটি আপনারা দেখাবো যে একের ভিতর তিন, অর্থাৎ এখানে যেমন শপ রয়েছে, যেমন হোটেল রয়েছে, ঠিক তেমনি এখানে রয়েছে অন্যান্য অফিসগুলো। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সেই অংশটি দেখাচ্ছি। এখানে অফিস, হোটেল এবং রেসিডেন্স, এখানে সুপার মার্কেট সহ সব কিছু আছে। ছোট্ট একটি জায়গা আপনাদের দেখাচ্ছি প্রিভিয়াস। খুবই মাঝখানে একটু জায়গা রেখেছে, আর বাকি এই দেখেন খুবই নামকরা হোটেল। দেখছেন হোটেল, চমৎকার হোটেল। আর ওই হচ্ছে টাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন লন্ডনের সবচেয়ে সর্ববৃহৎ যে টাওয়ার, সেটা হচ্ছে শার্ট টাওয়ার। সে টাওয়ার, শার্ট টাওয়ারও দেখা যাচ্ছে এখান থেকে। আসলে এই জায়গাটি খুবই চমৎকার এবং মনোরম, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। দেখেন কি চমৎকার জায়গাটি, ওয়াও। এই দেখেন সুপার মার্কেট, রেসিডেন্ট এবং অফিস। যদি আপনি চান এখানে অফিসও ভাড়া নিতে পারেন। এই দেখেন কি চমৎকার জায়গাটি। এটা হচ্ছে।